কি আজকে যে খাওয়া দাওয়া বানাইতেছো না?
বানামু। কয়টা বাজে?
সাড়ে দশটা।
সাড়ে দশটা বাজে, দশটাই বাজে না, সাড়ে দশটা বাজে। এই যে রেডি রাখছি, বানামু, নিয়া বইছি না। এই যে ব্রেড, শসা কেটে রাখছি, পেঁয়াজ কেটে রাখছি, কাঁচা লঙ্কা কুচেছি,
আমারটার ভিতরে কিন্তু পেঁয়াজ দিবে না।
মায়োনিজ আর এদিকে সস সব কিছু নিয়ে বইছি।
আমারটার ভিতরে আমারটার ভিতরে সস আর পেঁয়াজ দিবা না,
খালি অপেক্ষায় রয়েছি আলুর প্রেশার কুকারের সিটিটা কখন ইসে হইব, গ্যাসটা বেরিব, আলুটা মাখুম। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো ঘড়িতে দশটা এখনও বাজে নাই, ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে সকালের খাবার এটাই। এই যে দেখো ব্রাউন ব্রেড, ব্রাউন ব্রেডের মধ্যে মায়োনেসের মতন বানায়, মায়োনেস কি কই স্যান্ডউইচের মতন বানায় দেবো। মায়োনেস মায়োনেস কইতে কইতে বাবুর মুখেও মায়োনেস হয়েছে, যে মায়োনেস দিয়ে আমার বানাই দিবো, এই জন্য মায়োনেসের মতো হয়েছে। তো স্যান্ডউইচের মতন বানাই দেবো। আলু সিদ্ধ করছি, আলু সিদ্ধ ভরায় ভিতরে এদিকে শসা, পেঁয়াজ, তোরটার মধ্যে পেঁয়াজ দিব না, স্বাদ সসও না, সাজায় তো খাইতে ভালো লাগবো না তো পেঁয়াজ ছাড়া।
আর সসও না লাগে না আমার পেঁয়াজ।
হ্যাঁ, তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আমি এদিকে খাওয়াটা এখন রেডি করি। এদিকে আলুটা মাইখা নিলাম, এখন রেডি করে নি। মায়োনেজ দিয়ে দেবো না, শসা
হুম, দাও, তিনটা দিলেই হবে আমারে। হুম,
কাট করে দেবো না মাঝখান থেকে।
কাট করতে লাগবো না,
হুম,
কাট করতে লাগবো না, থাক।
এমনি থাকবো,
হুম,
ঠাম্মা এটাই খাবো।
ঘুরতে যাওয়ার ভিডিও দেখুন, ঘুরতে যাওয়ার ভিডিও দেখুন এখন।
হ্যাঁ, কার ঘুরতে যাওয়া?
আমরা ঘুরতে গেছিলাম না?
ও দিল্লি গেছিলাম যে,
ও, এটা দেখলাম মজাই লাগে ভিডিওটা, ঘুরতে যেতে ইচ্ছা করে খালি।
এটা বাবুর জন্য রেডি, আর এইটা তোমাদের দাদা ভাইয়ের জন্য। তো বাবু তো সস খাইলো না, পেঁয়াজও খাইলো না। দাদা ভাইটার মধ্যে পেঁয়াজ দিমু, সস দিমু, মায়োনেজ দিমু, দিয়া তারপরে এটারে কাট করুম। বাবা বাবুরটা কাট করলাম না, বাবু এমনিই নিয়ে নিল। ব্রেডগুলি দেখো রেডি করে নিলাম। এই দেখো, আর খাওয়া নিয়ে নিলাম।
এতগুলি না একটা
চারটা দিছি, লেখা দাও তাহলে, বাবু খাইয়া নিব। তিনটা খায় না,
ব্রাউন ব্রেড কেন ভালো লাগে না।
বাবু আনছে কালকে। তারপরে যে ওখানে আমি কইছি যে নিয়ে আয়, এটা ব্রাউন ব্রেড তুই খাওয়ারে দিছি ব্রাউন ব্রেড করে।
এটাও তো ব্রাউন ব্রেড।
এটাই ব্রাউন, এগুলো এমনি
ও এটা।
খাইয়া রান্না বসামো। শুটকি আছে, অথচ আজকে শুটকি রান্না করি। এগারোটা বাজবই করিতে। বাবুর স্কুলের ড্রেসপাতিগুলো ভিজাইতেছি, এগুলিও ধুইতে লাগে। এদিকে সবজি কেটে নিলাম, ডাল বসামো। প্রেশার কুকারটা এদিকে বসাইছি, কালো জিরা সম্বাদ দিছি, শুকনো লঙ্কাটা দিয়ে নি, মুসুরির ডাল করুন। আর এখানে শসা, টমেটো, পেঁয়াজ কেটে নিছি স্যালাডের জন্য, আর এদিকে ডালের লগে খাওয়ার জন্য। আর এই যে মশলা করব, মশলাটা পেস্ট করে নিই, ডালটা বসায় নি।
ওই প্রেশার কুকার এদিকে পুরা গরম হয়ে গেছে গা। এখন জলটা দেওয়া মাত্রই একটা একদম ঠ্যাস করে সাউন্ড হইব। আজকে কি রোদ্দুর দিচ্ছে বাপরে। তারপরে বিকালবেলা ঠাকুরের বাসন টাসন এগুলি বাইর করতে লাগবো, ধুমু কালকে সকালবেলায় বাইর করে ধুমু। আর আমার একটা জিনিস দেখাই তোমাদেরকে, ইন্দুরে আমার এত সুন্দর তেলের বোতলগুলি আমি এগুলো বিশাল থেকে আনছিলাম, দেখাইতাছি। বিশাল থেকে তেলের বোতলগুলি আনছিলাম, প্লাস্টিকের তেলের বোতল। এই যে নিচের বেসিনটা দেখছো না, এখানে একটা ছোট্ট একটা মানে রাউন্ড শেপ করে একটা হোল আছে, মানে একটা ছোট ছোট তো ছিদ্র থাকে, আবার একটা বড় হোল করা একটা রাউন্ড আছে। এই হোল দিয়া ইন্দুর এসে রাত্রেবেলা আমার এখানে তেলের বোতলগুলি রে কাইটা ফেলাইছে। এত সুন্দর বোতলগুলি দেখাই না, দাঁড়াও দেখবা কইবা। গাড়িটা এইদিকে বসাই নিলাম আগে, কাপড়ও ধুইতে লাগে, কাপড়ও ধোয়া হয় নাই, তো একবারে মোটরের জল দিমু, কাপড় ধুমু, ধুইয়া স্নান করে নিমু। ধুমধামটা রান্নাটা কইরা নি, তাহলে পরে যে রান্নাটা যে অনেকটাই দেরি হয়ে যায়।
হ্যাঁ, সকালে উঠতে গেলে
সকালে তো ভিজাইলামই,
তো আমি ওই যে রাস্তাটা সময় ভিজাই
দেখি সরো। আর এই যে দেখো তেলের বোতলটাতে কাইটটা কি করছে ইন্দুরে, কি সুন্দর মুখ আছে এগুলো দেখো, কাইটটা গোড়া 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 ফালায় রাখছে। তো এত সুন্দর বোতলটা আমার কাইটটা অবস্থা রাখেনি। আর সর্ষা তেলের বোতলটার মধ্যে সর্ষা তেল আছে, এটারও কাটা শুরু করছে মানে একটু, কিন্তু ওইদিকে রাস্তাটা আমি বন্ধ করে দিছি, ইন্দুর আসার রাস্তাটা। রাস্তাটা দেখবা কি করছি আমি, বেসিনটা নোংরা হয়ে গেছে, এখানে বোতল একটা দিয়া থুইছি ফাঁকাটার মধ্যে, পরিষ্কার করতে লাগবো। আর এখন বর্তমান এই তেলটা রাখার জন্য এই জগটা বাইর করলাম, এই জগটার মধ্যে কিছুই করতে পারবো না, স্টিলের না, তো এটার মধ্যে রাখলাম তেলটা। তো এটাতে রাখলে আর কিছুই করতে পারবো না। আর একটা আছে, এটা পরে আর কয়েকদিন খুঁজতে নিছিলাম, দুইটা এক লগেই রাখছি, কিন্তু একটা যে কই রাখলাম পাইলামই না। একটা পাইছি, একটারই বাইর করছি, একটা পরে বাসন বাসন বাইর করুম যখন, তখন খুঁজা বাইর করে রাখবো। আর এই যে এটা ঢাকনা, তো জিনিসটা সুন্দর না তেলের এটা। আবার এখানে হ্যান্ডেলও আছে ক্যারি করা। অ্যাকচুয়ালি এগুলা অবশ্য মন্দিরে টন্দিরে গেলে দুধ টুধ নিতে সুবিধা, আমার আছে আর একটা দুধ টুধ নেওয়ার মতন।
আর এগুলাতে দুধ টুধ নিলে সুবিধা ঢালতে। এখন শুটকির মশলাটা কইরা নি। শুটকিটা একদিকে বসায় দিমু, ডালটা হইতাছে, পরে ভাতটা বসাইয়া স্নান করুম, কাপড় ধুমু, পরে স্নান করুম। কাপড়টা ধুয়া ফেলাইলে ভাতটা হইতে হইতে পরে ভাতে মাছ ঝরাইয়া পরে স্নানে যাব। আর শুটকির তরকারি আজকে সরষা তেল দিয়ে রান্না করব। ও লটকা শুটকিটা বাইরে করে নিই, বাইরে করে করে ভিজাইয়া থই। এই যে শুটকি, শুটকিগুলির অবস্থা দেখো কি হয়ে গেছে। আর এমনি রেখে দিছি না, মানুষ খাওয়ার আগে পিঁপড়ায় খাওয়া শুরু করে দিছে। তো এখন ভালো করে ধুইয়া কাইটা নি। তো এইদিকে শুটকিটা কাইটটা জলে সিদ্ধ বসাই দিলাম। এখানে আলু, বেগুন, মিষ্টি কুমড়, কচু, মুখি কচু আনছিলাম সকালে, মুখি কচু দিয়া শুটকির তরকারি করুম। আর চাল কুমড় আনছিলাম একটা, তো কিছুটা কাইটা নিলাম, বড়া ভাজুম। আর এটা সিদ্ধ দিব, মিষ্টি কুমড় সিদ্ধটা না খাইতে অনেকটাই ভালো লাগে, তো মিষ্টি কুমড় সিদ্ধটা আমি খাবো। আর এটা বড়া আর শুটকির তরকারি। আর বাবু জানি শুটকির তরকারি দেখে কি করে, এখন অব্দিও ঘরে নাই, জিজ্ঞাসা করে নাই এক দুপুরে কি রান্না করবো।
বললা যাইব এত সিদ্ধ করতেছে।
না না মাত্র বয়সী। এখন সবজিগুলি দিয়া দিই, এদিকে কড়াই বসে কালো জিরা সম্বাদ দিয়া দিছি তেলে। এদিকে হলুদ দিয়া দিলাম আর লবণ, এদিকে মশলাও হয়ে গেল। তো এটার মধ্যে লঙ্কার গুঁড়াটা খালি দিতে লাগবো। এদিকে ছেলের স্কুলের ড্রেসগুলি ভিজাই দিছি, তো এগুলি এখন ধুয়ে নি।
আর এদিকে শুটকির তরকারিও হইতাছে, হইতে থাক আস্তে আস্তে, গ্যাসটা কমানো আছে। আমি কাপড় কাটা ধুয়ে আনি। আর বেশি নেই, এখানে বাসনও রয়েছে, কাপড় কাটা ধুইয়া বাসনগুলি ধুমু। বাসন ধুইয়া স্নান করুম, ঘর দুয়ার মুছা হয়ে গেছে। তো আমি স্নানটা কইরা এসে পড়লাম। এখন গরম গরম বড়াগুলি ভাজা নি, ভাতটা নামাই থুইয়া গেছি, সব রান্না হয়ে গেছে, খালি চাল কুমড়োর বড়াগুলি বাকি রয়েছিল। এখন বড়াগুলি ভাজুম আর খাওয়া দেবো। ঘড়িতে দুইটা বাজে গেছে গা। মটরে জল দিলাম, জল দিয়া স্নানটা করলাম। গরম গরম বড়া ভাজা নি। চাল কুমড়টা আনছি কিন্তু একটু বিচি বিচি, মানে একটু বড় সাইজের তো চাল কুমড়টা। এই চাল কুমড় ঘন্ট খাইতে ভালো, আর ভাজা খাওয়ার জন্য চাল কুমড় একদম কচি, যেটা ছোট থাকে।
রাধা আন্টিরে কি কি দিবা তুমি?
হ্যাঁ,
রাধা আন্টিরে?
রাধা আন্টির এই ব্যাগটা নিবো রাধা আন্টি, আর এটা ননস্টিকের তাওয়াটা। আর বন্ধুরা এদিকে পূজার বাসনগুলি সব বাইর করে নিচ্ছি, এখন ধুমু না, এখন রাত্র নয়টা বাজতে চলে ঘড়িতে। কালকে সকালে ধুমু, কালকে তো সকালে এমন কোনো কাজ নাই, কালকে সকালবেলা বাসনগুলি সব ধুয়ে নেবো। বাইর করে রাখলাম, খাটের ভিতর দিয়ে কিছু বাইর করলাম, আর এটার ভিতরে আছে।
হুম
আর যা যা জিনিস লাগে সব বাইর করে রাখতেছি।
হুম।
আর পূজার বাজার মোটমাট হয়ে গেছে। কালকে সকালবেলা ঘুমের থেকে উঠে খালি ফুল, বেলপাতা, ফল,
কার লগে যাইবা?
কাঁচা জিনিসগুলি, মিষ্টি পাঁচ রকমের, দই, এসব আনা বাকি রয়েছে। এগুলো সব সকালে উঠে কালকে আনা।
কার লগে যাইবা কালকে আনতে?
তুই যাবি আবার কার লগে যাবো? তোর বাবা যাইবো নাকি?
বাইক রাইডারটাকে আমি
না, কালকে আনুন সকালে, কালকে সকালে এগুলো সব আনো।
এখন দেখাইছি তো, খুব ভালো ভালো।
ফল টল আনি নাই না?
প্রিয়াংশু প্রিয়াংশুর লগে গেছিলাম না পানের দিকে, তো তখন দেখছি এখানে ভিড় নাই এত বাজারে, পুরো খালি আছিল।
তোর ঘরটা দেখে গা, ঘরটা কিরকম আনলি দেখে নি।
চলো কই যাইবা?
ওই যে ঘরটা তিল তেলটা আনলি যেটা দেখতে নি, ঘরটা চেক করতে লাগবো না, ওরা চেক করে দিল, নিজেরা চেক করতে পারবো। নক করে দিছে না, জল দিয়া চেক করে দিছে।
হ্যাঁ না কইছে যে পুরা ঠিক আছে, আমি দেখাই দিছি তোমার, আমি তোমার ভালো জিনিসই দিছি কইছে।
আর এটা কি দিছে?
তিল তেল তো
তিল তেল এরকম থাকে নাকি? তিল তেলে যখন ছোট কৌটা থাকে।
এইটা হলো ছোটটা বিশ টাকার।
তিল অয়েল,
এখন অনেক রকমের বেড়াইছে না,
আসলি তিল অয়েল তেল, এটা তো এরকম ছোট একটা কৌটা থাকে জানি।
এটাও তো ছোটটা নতুন বেরিয়েছে বলে এরকম এখন।
যাই হোক, হইলে হইছে, একটু দিতে লাগে ঠাকুরের কাছে। আর ধুতি গামছাটা দেখতে আমি সিকি মাসের থেকে জানলি। গামছা, রুমাল, কাপড়।
আমার গেমিং রুমের মধ্যে তুমি ঠাকুরের জিনিস রাখছো, বাও
ইসে পয়তা ছিল না, পয়তা দেয় নাই? ও তো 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 পাইছি পাইছি,
আছে মনে হয়, সব আছে।
এই যে পয়তা।
আর এটা কইছে প্রসাদ,
কি প্রসাদ?
অযোধ্যা, অযোধ্যা রাম মন্দিরের।
হ্যাঁ, ও রাম মন্দিরের প্রসাদ।
হ্যাঁ
তো আগে কবি তখন আমি চেক করাতে না, তুই এখন আয়া মানে কইতাছ মাসি প্রসাদ দিয়া পাঠাইছে।
এ আমি ভুলে গেছিলাম, আমি তো আরো জিনিস আনতে গেছি না, আমি তো কামে ব্যস্ত আজকে।
ও বাবা রে, এত কাম করলি, কামে ব্যস্ত। তো এগুলি এখন সব গুজগাছ কইরা নি। কালকে একটা লাইট লাগাইতে লাগবো রে বাবু ওই পয়েন্টটার মধ্যে।
লাগাই দেবো না।
বিকালবেলা একটা লাইট লাগাই দিবি। হ্যাঁ, বিকালে না দুপুরেই লাগাই দিবি, কেন অন্ধকারে থাকবো না, ঠাকুরের জিনিসপত্র কাম করতে বড় অসুবিধা হয়ে যাবো পরে, সন্ধ্যা হয়ে যাবে না তাড়াতাড়ি। কিছু লাগলে পরে তো নিতেও পারবো না, না সব জিনিস এই ঘরেই থাকবো। থাক, এগুলি সব ইয়ে হয়ে গেছে, প্রসাদটা নেই, নিয়ে দিয়া দিই সবাই একটু একটু করে।
বক্সগুলিও তো ঠিক করলি না, বক্সগুলি যে ইন্দুরে কাইটা থুইছে বক্সগুলিও ঠিক আছে।
আজকে তো টিউশনই আসিল না, আজকে তো টিউশনই আসিল না।
হ্যাঁ
নিবি না প্রসাদ? দিব ঠাম্মারা দিয়ে দিবো।
আমার একটু দাও।
বন্ধুরা এখন যাই রাত্রে রান্নাটা বসাই। রাত্রে দেখি কি রান্না করি। কি খাবি রাত্রে? কি খাবি?
দেখি কি খাই, কি বানাইবা? আমি কিন্তু শুটকি মুটকি খাবো।
ছুটকি নাই এখন, ডাইল আছে, দেখি কি করি। তো যাই হোক বন্ধুরা, তো এদিকে সব কিছু রেডি করে রাখলাম। সকালবেলা ঘুমের থেকে উঠে আগে বাজারে যাবো, বাজার থেকে আইসা সকালের খাওয়া দাওয়া সব কিছু কইরা মানে দিয়া থিয়া আমি তো আর উপাসেই, তারপরে বাসনগুলি আস্তে আস্তে বয়ে বয়ে ধুমো। আর আজকের মতন চলো ভিডিওটা এখানে এন্ড করি। কালকে আবার আসুন ঠিক সকাল দশটায় পূজার ব্লগটা নিয়ে। চলো tata, bye bye, good night.